প্রিয় ভাই ও বোনেরা, আমরা নিজেদের খুশির জন্য কত অন্যায় করছি আর দেখো তার জন্য পাপে তলিয়ে গিয়ে বিনষ্ট হয়ে যাচ্ছি। তোমরা কি জানো আমাদের পাপের মুক্তির জন্য সদাপ্রভু কি করলেন? তিনি তার একজাত পুত্র যীশুকে আমাদের জন্য পাঠালেন। আর প্রভু যীশু মানুষ হিসাবে জন্মগ্রহণ করে নিজেকে সীমিত করে রাখলেন আর দাস স্বরূপ হলেন। এছাড়া চেহারায় মানুষ হয়ে মৃত্যু পর্যন্ত, এমনকি ক্রুশের উপরে মৃত্যু পর্যন্ত বাধ্য থেকে তিনি নিজেকে নিচু করলেন। কেন জানেন? আমাদের পাপের ক্ষমা পাওয়ার জন্যে, যাতে আমরা পাপ থেকে উদ্ধার পাই আর অনন্ত জীবন লাভ করি। ঈশ্বর এই জন্যই তাঁকে সবচেয়ে উঁচুতে উঠালেন এবং এমন একটা নাম দিলেন যা সব নামের চেয়ে মহৎ, যেন স্বর্গে, পৃথিবীতে এবং পৃথিবীর গভীরে যারা আছে তারা প্রত্যেকেই যিশুর সামনে হাঁটু পাতে আর পিতা ঈশ্বরের গৌরবের জন্য স্বীকার করে যে যীশু খ্রিস্টই প্রভু। তোমরা বলো তো, যিশুর মতো এমন কে আছে যে চার দিনের মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে, ক্যান্সার সুস্থ করতে পারে? কেউ নেই। বিশ্বাস করো, এটা প্রমাণিত, বাইবেলে লেখা আছে। দেখো বন্ধুরা, ঈশ্বরের পুত্র হয়েও যীশু আমাদের উদ্ধারের জন্য কত কষ্ট উপভোগ করলেন। তার ফলে আমরা পাপ থেকে উদ্ধার পেলাম। তাই এই পাপে ভরা জগৎ থেকে মন ফিরিয়ে প্রভু যীশু খ্রিস্টের কাছে এসো, শান্তি পাবে আর ভবিষ্যতের সব আশা পূর্ণ হবে। যিশাইয় উনত্রিশ অধ্যায় এগারো পদে বলেছে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। তাহলে যিশুকে প্রভু বলে স্বীকার করে অন্তরে বিশ্বাস করুন, তাহলে আমরা পবিত্র আত্মায় পূর্ণ হব। তবে হ্যাঁ বন্ধুরা, নিজের লাভের আশায় প্রভু বলে স্বীকার করো না, অন্তরে ভালোবেসে যিশুকে প্রভু বলে স্বীকার করো, তাহলে ঈশ্বরের আশীর্বাদ পাবে। তাতে সবাই জীবনে সফলতা পাবে আর অনন্ত জীবন লাভ করবে। প্রভু যীশু যে এক আশ্চর্য কার্যকরী ঈশ্বর। হলেলুইয়া! ধন্যবাদ যীশু। প্রভু যীশু, আমাদের সবার মন ফেরাও, আমাদের জ্ঞান ও প্রজ্ঞা দাও, আর আমাদের কোন পথে যেতে হবে তার নির্দেশ দাও। আমেন।